সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলাম, প্রেস বাইট দিলাম, report will submit, action will be taken, এ ভাষণ চলবে না। We want Bengali Hindu, বাংলার হিন্দু। We want enough is enough, we want strong action, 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 action. নইলে জলের দামে জমিগুলো ওখানকার র্যাডিক্যাল মুসলিমদের বিক্রি করে দিয়ে, তৃণমূলের গুন্ডাদের জমিগুলো বেচে দিয়ে লোকগুলো পালাবে। আপনারা জানেন 9000 গ্রামে পশ্চিমবঙ্গে সিপিএম এর সেকুলারিজম আর মমতার তোষণ, আগের 34, এখনকার 14, এই 48 বছরে 9000 গ্রামে শাক বাজে না, দীপ জ্বলে না, তুলসী মঞ্চ নেই। এর কারণ এইটাই, হিন্দু ভাগাও, জমি কেন, বেঘর করো। আমি দাবি করেছি আগে, আবারও করি, সেটা হলো।